আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে পবিত্র রমজান মাসের শুভেচ্ছা। রমজানের একদিন আগে খেয়ে এলাম ভাইরাল ওরশ বিরিয়ানি। আজকের ভিডিওটি মইজ্জারটেকের সেই ভাইরাল ওরশ বিরিয়ানি নিয়ে। সে সাথে থাকবে রমজান মাসে কিভাবে কখন এই বিরিয়ানি খেতে যাবেন সব কিছুর বিস্তারিত। চট্টগ্রামের মানুষের কাছে ওরস কিংবা ওরশের বিরিয়ানি কোনোটিই নতুন না। তবে বেশ কিছুদিন যাবৎ চট্টগ্রামের অলিতে গলিতে বিভিন্ন জায়গায় ওরশের বিরিয়ানি পাওয়া যাচ্ছে। সেদিন অফিসের কাজে আনোয়ারা যাওয়ার পথে খেতে গিয়েছিল উসমানী উরুস বিরিয়ানির বিখ্যাত সেই ভাইরাল ওরশ বিরিয়ানি। এটি খেতে হলে আপনাকে চট্টগ্রাম শহর থেকে নতুন ব্রিজ বা শাহ আমানত সেতু পার হয়ে মইজ্জারটেক আসতে হবে। মইজ্জারটেক থেকে হাতের ডানে আধা কিলোমিটার পশ্চিমে ফেরিঘাট রোডে আসলে দেখা পাবেন এই উসমানী উরুস বিরিয়ানির দোকান। এখানে এটি ছাড়াও আরও অনেক বিরিয়ানির দোকান আছে, যেমন আকাশ বিরিয়ানি, কর্ণফুলী বিরিয়ানি ইত্যাদি। উসমানী উরুস বিরিয়ানির প্রতি ফুল প্লেট বিরিয়ানির মূল্য মাত্র একশো দশ টাকা আর হাফ প্লেট মাত্র ষাট টাকা। মেজবানি গরুর মাংস ফুল নয়শো টাকা, হাফ চারশো পঞ্চাশ টাকা আর বুরহানি মাত্র চল্লিশ টাকা। বিরিয়ানির স্বাদ আমার কাছে অনেক ভালো লেগেছে। দাম হিসেবে বিরিয়ানির পরিমাণও ছিল অনেক। মেজবানি মাংসের স্বাদও অসাধারণ লেগেছে। আমরা চট্টগ্রামের স্থানীয় হওয়ায় আমরা অরিজিনাল ওরশ বিরিয়ানি খেতে অভ্যস্ত, তাই আমার কাছে বিরিয়ানিটা অ্যাভারেজ মনে হয়েছে। এখানে সোমবার ও বৃহস্পতিবার মেজবানির আয়োজন করা হয়, যার প্যাকেজ মূল্য জনপ্রতি মাত্র দুইশো তিরিশ টাকা। রমজান উপলক্ষে প্রতিদিন মেজবানির আয়োজন করা হচ্ছে, যেটি সেহরিতেও পাওয়া যাচ্ছে বলে জানতে পারি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে আর কারা কারা এই ওরশ বিরিয়ানি খেতে গিয়েছেন কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।